খুবই ইউনিক, সেই জন্যই আমি আর নিজেকে আটকাতে পারিনি। আর
অভিনয় তো is Shakib Khan.
দারুণ, মানে ট্রেলারটা আমার দারুণ লেগেছে। আমার তরফ থেকে বেস্ট উইশেস পুরো টিমকে এরকম ধরনের ছবি আমাদেরকে উপহার দেওয়ার।
ঈদের চতুর্থ সপ্তাহে এসেও হলে তাণ্ডব চালাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা। সিনেমাটি দেশের বাজারে যেমন ব্যবসা সফল হয়েছে, তেমনি বিশ্ববাজারে ব্যাপক সফলতা পেয়েছে সিনেমাটি। আর তুফান সিনেমা নিয়ে এবার একই বললেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবার সবকিছুকে অতিক্রম করে সর্বশেষ কলকাতায় মুক্তি দেওয়া হয় শাকিব খানের তুফান সিনেমা। আর সেখানেও ব্যাপক সফলতা পাচ্ছে তুফান সিনেমা। শুধু ব্যবসার দিক দিয়ে সফলতা নয়, ওপার বাংলার সকল অভিনেতা ও অভিনেত্রীরাও শাকিব খানের বেশ প্রশংসায় মেতেছেন। কেননা এই প্রথমবারের মতো শাকিব খানকে এমন ভয়ঙ্কর লুকে দেখতে পেল সিনেপ্রেমী দর্শকরা। আর এই সিনেমার শাকিব খানকে নতুনভাবে উপস্থান করেন পরিচালক রায়হান রাফি, যেখানে দেখা যায় শাকিব খানের look, dress up, get up সব কিছু ছিল উন্নত লেভেলের। আর এবার শাকিব খানকে এই অবস্থায় দেখে শাকিব খানের প্রশংসায় মেতে উঠছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি।
খুবই ইউনিক, সেই জন্যই আমি আর নিজেকে আটকাতে পারিনি। আর
অভিনয় তো is Shakib Khan.
দারুণ, মানে ট্রেলারটা আমার দারুণ লেগেছে। আমার তরফ থেকে বেস্ট উইশেস পুরো টিমকে এরকম ধরনের ছবি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
আর শাকিব খানের তুফান সিনেমা দেখে কলকাতার সাধারণ জনতা থেকে শুরু করে সুপারস্টাররাও করেছেন বেশ প্রশংসা। সিনেমাটি এরই মধ্যে বাংলাদেশের সিনেমা ইতিহাসের সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙে দিয়েছে। আর তুফান একটি ব্লকবাস্টার সিনেমা হিসেবে ধরা হচ্ছে। শাকিব খানই একমাত্র সুপারস্টার যে কিনা একের পর এক ব্যবসা সফল সিনেমা দর্শকদের উপহার দিয়ে যাচ্ছেন, আর প্রত্যেকটি সিনেমা হচ্ছে সুপারহিট। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের তুফান সিনেমা নিয়ে শ্রাবন্তীর এই বক্তব্যগুলো আপনার কাছে কেমন লাগলো জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।